ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় আমরা তান্ডে দেখছি এন কত বড় মাফর অলি আল্লাহ আসলা। এর মাঝে আশিকে মোস্তফার বাপ মোস্তফা আসিল। দূরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি আল্লাহ রাসূলুল্লাহর সাথে মহব্বত ছাড়া কেউ ওলায়াতি অর্জন করা সম্ভব নয়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইশারা ছাড়া কোনো মানুষ ওলি হইতে পারত না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর ইশারা লাগবো, নবীর মহব্বত অন্তরের মধ্যে থাকা লাগবো, না হইলে কোনো মানুষ ওলি আল্লাহর খাতার ওলি আল্লাহর দফতরও নাম লেখা সম্ভব হইত নাই। আমার আল্লাহ ওলায়াতি নবুয়তি রিসালাতি কোনো মানুষের আল্লাহ না দিলে কেউ অলি হইতে পারত নাই। এটাই সিলেকশন হয়। দুনিয়ার মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী ইলেকশন হয়, কিন্তু অলি আল্লাহ ইলেকশন হয় না, এটা সিলেকশন হয়। দুনিয়ার মানুষের সাধারণ মানুষের সিলেকশন নাই। এই সিলেকশনটা আমার পরবর্তীকারে আলমের পক্ষ থেকে আল্লাহ দ্বারে সিলেকশন করেন, আল্লাহ তারে ওলায়তি দান করেন। আর আল্লাহ তারে ওলায়তি দান করেন দুনিয়ার সাধারণ মুমিন আখলার জবান তো কি বারোয়। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি আসলাম।
সুবহানাল্লাহ।
ফুলতলী সাহেব আল্লাহর ওলি আসলা।
জি আসলাম
ইতা ফুলতলী সাহেব কইছেন নি ওবা তুমি আমার তুমি তাই আমার অলি আল্লাহ হো মাতকটা কইছেন নি?
না, ওইটা হয়েছে না।
আমরা কই এখানে আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ। নবী ফরমাইন তোমরা হইলে জমিন আল্লাহর পক্ষর সাক্ষী, তোমরা তাহলে অলি কইবাই এ অলি, তোমরা তারে মুমিন কইবা এ মুমিন, তোমরা তারে ভালো মানুষ কইবা এ ভালো মানুষ, তোমরা তারে খারাপ কইবা খারাপ মানুষ। কইনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ মারা দেওয়ার বাদে বাদবালা দুইটা দুইটা জাহির হয়, ঠিক কি না?
জি।
তবে আমি ময়ত সম্পর্কে কোনো বাদ মন্তব্য করতে নাই, এটা হাদিস শরীফে নিষেধ হয়েছে। লা তাজকুরু মাউতাকুম ইল্লা বিখাইর। নবী ফরমায় তোমরা মৃত্যু সম্পর্কে বালা ছাড়া বাদ মন্তব্য করিও না। আর মুমিন বান্দা হল মারা দেওয়ার বাদে আল্লাহ তার মুমিন বান্দার জবান থেকে অটোমেটিক বাইর করিয়া দেয়, অমুক মানুষ বড় সহজ সরল আছিল, বড় বালা মানুষ আছিল। এটা মাতন নি মানুষে?
মাতুই।
অটোমেটিক মাতন। এটা আল্লাহ দিলের মধ্যে গুয়াইয়া দেন, দিলের মধ্যে আল্লাহ জাহির করে দেন। ও বন্দার জবান থেকে বটপটাইয়া বার হয়ে দেয়, অমুক রে ভাই শত ভালো মানুষ, কোনোদিন কোনো মানুষের কষ্ট দিছে না, কোনোদিন কোনো মানুষের গালি দিছে না, কোনো মানুষের লোকে বাদ ব্যবহার করছে না, বড় সহজ সরল মানুষ আছিল। এটা মানুষের মন্তব্য করেন না নি? হাদিস শরীফ আয়, রিয়াদুস সালিহিন কিতাবের মধ্যে আয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন আল্লাহর নবীর জবানাত, হুজুরের জবানাত এক ব্যক্তি মারা গেছেন।
মানুষ এই মানুষ সম্পর্কে বড় বালা মন্তব্য করছেন, ভালো মন্তব্য করছেন। রাসূলুল্লাহ এতে মন্তব্য শুনিয়া কইন কাদ ওয়াজাবাত, আয় কাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ। হোকা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক ওদিন আর এক ব্যক্তি মারা গেছেন। মারা যাওয়ার বাদে মানুষে এই ব্যক্তি সম্পর্কে বাদ মন্তব্য করছেন। রাসূলুল্লাহ শুনিয়া কইন কাদ ওয়াজাবাত, তার উপরে ওয়াজিব হয়ে গেল। ও কথা কইছেন। সাহাবায়ে কেরাম বলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হেন ব্যাপারে হইলা কাদ ওয়াজাবাত, আগর জনের ব্যাপারে হইলা কাদ ওয়াজাবাত, দুই নম্বর বাদর জনের ব্যাপারে হইলা কাদ ওয়াজাবাত, এই দুই ওয়াজাবাতের মধ্যে পার্থক্য কি? রাসূলুল্লাহ ফরমান, যে ব্যক্তি সম্পর্কে আমার মুমিন উম্মত হলার জবান থেকে বালা মন্তব্য আইছে, আমি নবী সার্টিফিকেট দিয়ার কাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার লাগি জান্নাত অবতারিত করিয়া দিছন।
সুবহানাল্লাহ।
আর যার সম্পর্কে মানুষে কইন বাদ মন্তব্য করছেন, আমি নবী সার্টিফিকেট দিয়ার কাদ ওয়াজাবাত লাহুন নার, আল্লাহ তার লাগি জাহান্নামের আগুন অবতারিত করিয়া দিছন। হুকান আউযুবিল্লাহি মিন যালিক। তাইলে বুঝি গেল, বোঝা গেল মুমিনের সাক্ষীর দাম আছে না নাই? আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, নবী ফরমান তোমরা জমিনে আল্লাহর পক্ষের সাক্ষী, তোমরা তারে বালা মানুষ কইবা, বালা মানুষ। ইন্না জাল ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। উম্মতে মুহাম্মাদের সাক্ষী আল্লাহর দরবারে কবুল হইব।